আলরিস পেট্রোল পাম্প ওয়ার্কারের ভিসা কি সরাসরি কোম্পানির নামে হয় কিনা, পাশাপাশি এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে যেই ভিসাগুলো সরাসরি কোম্পানির নামে হয়, মোফা হলেই আপনি কিন্তু বুঝতে পারবেন যে ভিসাটা অ্যাকচুয়ালি কোম্পানির নামে হবে কি না। হ্যালো, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যদি ভালো লাগে আমাদের পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, please do subscribe our channel. আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের আজিজুল হক ভাইয়ের ভিসা। আমি একটু মোফাটা আপনাদেরকে চেক করে দেখাচ্ছি যে ভিসা সরাসরি আলরিস কোম্পানির নামে হবে, এটা নিয়ে কোনো ধরনের কোনো কনফিউশন নাই। গাইস, কিপ নোট, আমাদের কাছে কিন্তু আলরিস কোম্পানির visa right now available, interview চলতেছে। আপনারা চাইলে আগামীকাল এবং পরশু 2 দিন ইন্টারভিউ ফেস করতে পারেন। আমি মোফাটা এখন চেক করে দেখাচ্ছি। I guess আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন স্পন্সর নেমটা কিন্তু সরাসরি আলরিস আসছে। আমি স্পন্সর নেমটা কপি করে নিলাম, এবার গুগল ট্রান্সলেটে চলে গেলাম, গিয়ে আমি কেটে দিলাম। দেখেন 000 ব্ল্যাঙ্ক। অ্যারাবিক নামটাকে আমরা কপি করে পেস্ট করে দিছি, ইংলিশে দেখেন লেখা আসছে Aldris Petroleum Service and Transport Company, Aldris। সরাসরি কোম্পানির নামে মোফা হয়েছে। এবং অকুপেশনের যে ব্যাপারটা, প্রফেশন আসছে gas station attendant, load unload, cleaner, এই ধরনের কোনো প্রফেশন আসে না। Because যেগুলো ডিরেক্ট কোম্পানির ভিসা, এখানে প্রফেশন চেঞ্জ করার কোনো অপশন নাই। ইভেন স্পন্সর নেম জিরো দেওয়া বা এটাকে আদার্স নেম দেওয়ারও সুযোগ নাই। সরাসরি কোম্পানির ভিসা হলে ডেফিনেটলি আপনার স্পন্সর নেম কোম্পানির নামে আসবেই আসবে। যারা আলরিজে যেতে চান, you guys can visit our office. যদি আপনি অন্য কোনো এজেন্সির মাধ্যমে দিয়ে থাকেন, আলহামদুলিল্লাহ, কংগ্রাচুলেশন, আলরিজ খুব ভালো একটা কোম্পানি। ভবিষ্যতে যারা ওয়ার্ক পারমিট ভিসাতে সৌদি আরব যাবেন, মাথায় রাখবেন যেগুলা বড় কোম্পানি, মেগা কোম্পানি, এদের ক্ষেত্রে মোফা অবভিয়াসলি কোম্পানির নামে ইস্যু হবে এবং ভিসা সরাসরি কোম্পানির নামে স্পন্সর থাকবে বা কোম্পানির নাম উল্লেখ থাকবে। সরাসরি কোম্পানির ক্ষেত্রে কোম্পানির নাম উল্লেখ থাকা আপনার জন্য অনেক বেশি মঙ্গলজনক। এবং যারা আলরিসে টিকছেন বিভিন্ন এজেন্সির মাধ্যমে, আপনাদের প্রতি কংগ্রাচুলেশন, শুভকামনা রইল। অনেক ভালো কোম্পানি এবং দিন শেষে গিয়ে নিঃসন্দেহে ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন, টিগলের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যান বাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।